অন্য আরেকটি ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আমাদের প্রতি কত দয়ালু, কত বড় দয়ার মালিক আল্লাহ তাআলা আমাদের প্রতি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাইতেছিলেন। এমন সময় তাকায় দেখে রাস্তার পাশে বসিয়া এক যুবক হাউমাউ করে কান্না করতেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলো ওই যুবক কান্না করতেছে, তখন ওই যুবকের কাছে গিয়ে বলল, হ্যাঁ যুবক, তোমার কি হয়েছে, তুমি কান্না করো কেন? তখন ওই যুবক বলল, হে ওমর, আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি, এই জন্যই আমি কান্না করতেছি। এই কথা বলার পরে যুবক আবার হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কান্না দেখে ওনারও কান্না চলে এসেছে। কান্না করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ঢুকেছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ওমর কান্না করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলল, হে ওমর, আপনার কি হয়েছে, আপনি কান্না করেন কেন? এই কথা বলার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে আল্লাহর রাসূল, আমি যখন আপনার দরবারে আইতেছিলাম, এমন সময় তাকায় দেখি রাস্তার পাশে বসিয়া এক যুবক হাউমাউ করে কান্না করতেছে। আমি ওই যুবককে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ যুবক, তুমি কান্না করো কেন? ওই যুবক বলল, সে নাকি অনেক বড় গুনাহ করে ফেলেছে। এই কথা বলিয়া সে আবার হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। ওই যুবকের কান্না দেখে আমারও কান্না চলে এসেছে, এই জন্যই আমি কান্না করতেছি। এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওই যুবককে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন ওই যুবককে আনার জন্য, ওই যুবককে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আনা হলো। ওই যুবক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আইসা আবার হাউমাউ করে কান্না করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলল, হে যুবক, তোমার কি হয়েছে, তুমি কান্না করো কেন? তখন ওই যুবক বলল, হে আল্লাহর নবী, আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি, এই জন্য আমি কান্না করতেছি। ওই যুবক এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে যুবক, তোমার গুনাহ আল্লাহর আরশ থেকে বড় নাকি? ওই যুবক বলল, হে আল্লাহর রাসূল, আমার এত বড় গুনাহ আল্লাহর আরশ থেকে বড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে যুবক, তোমার গুনাহ আল্লাহর কুরসি থেকে বড় নাকি? ওই যুবক বলল, হে আল্লাহর রাসূল, আমার গুনাহ এত বড়, এত বড়, আল্লাহর কুরসি থেকে আমার গুনাহ বড়। এই কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বলল, হে যুবক, তুমি কি করেছো? তুমি শিরিক করেছো নাকি? তখন ওই যুবক বলল, না না হে আল্লাহর রাসূল, আমি কোনো শিরিক করি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলল, হে যুবক, তুমি কোন মানুষকে হত্যা করেছো নাকি? উত্তরে যুবক বলল, না না হে আল্লাহর রাসূল, আমি কোন মানুষকেও হত্যা করি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে যুবক, তাহলে তুমি কি গুনাহ করেছো বলো আমি শুনি। ওই যুবক বলল, হে আল্লাহর নবী, আমি হলাম মদিনার একজন পেশাদার কাফন চোর। মুর্দাকে যখন কবরস্থ করা হয় তখন কবরটা খনন করিয়া মুর্দার কাপড় মুর্দার শরীর থেকে কাপড়টা সরাইয়া দগ্ধ করিয়া বিক্রি করি, এটাই হলো আমার পেশা। হে আল্লাহর রাসূল, গতকাল রাত্রিবেলা মদিনার নতুন একটি কবর যখন আমি খনন করলাম, মুর্দার গায়ের থেকে যখন আমি কাপড়টা সরাইলাম, তখন তাকায় দেখি সুন্দরী একটি টকবগি যুবতীর লাশ। ওই যুবতীর লাশ দেখে আমার মনে প্রবঞ্চনা জাগ্রত হলো জিনা করার জন্য। তখন আমি ওই টকবগি সুন্দরী যুবতী লাশের সঙ্গে আমি জিনা করে ফেলেছি। আমার কাজ যখন শেষ, জিনা করার পরে আমি যখন উঠে আসতেছিলাম, এমন সময় কে যেন আমাকে ডাক দিয়ে বলল, হেরে নাফরমান, তুই এটা কি করলি? লাখো মানুষের সামনে আমাকে উলঙ্গ করে দিলে। ওই মেয়েটা এই জন্য বলতেছে, হেরে নাফরমান, তুই এটা কি করলি? লাখো মানুষের সামনে আমাকে উলঙ্গ করে দিলে, এটা তুই কি করলি? আমার আপনজনেরা আমাকে পবিত্র অবস্থায় দাফন করেছিল, আজকে তুই আমাকে নাপাক করে দিলে। কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনের দরবারে আমাকে নাপাক শরীর নিয়ে উঠতে হবে, এটা তুই কি করলে নাফরমান? এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায় যুবক, তুমি তো আসলে অনেক বড় গুনাহ করে ফেলেছো। এই কথা বলার সাথে সাথে ওই যুবক একটা চিল্লি মেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বাহির হয়ে গেলেন, দৌড়তে দৌড়তে বাহির হয়ে গেলেন। ওই ব্যক্তি বলতে শুরু করলো, হায়, রহমতের নবীর কাছে আইসা কোনো আশ্রয় পাইলাম না, আমার বুঝি আর কেউ নাই, আমার বুঝি আর কেউ নাই। সে দৌড়তে দৌড়তে পাহাড়ের মধ্যে উঠে গেল। পাহাড়ের মধ্যে উঠে সে তওবা করতে শুরু করলো, হে আল্লাহ, আমি গুনাহগার, তুমি হলো গফফার, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। এরকম ভাবে তওবা করতে শুরু করলো, এরকম ভাবে তওবা করতে শুরু করলো। একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন পরে মহান রব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়ে তিনটি কথার জবাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইতে চাইছেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলেন, হে জিবরাইল, তুমি যাও আমার বন্ধুর কাছে গিয়ে বলো, সমস্ত মাখলুককে সৃষ্টি করছে কে, সমস্ত মাখলুকের রিজিক দাতা কে, সমস্ত গুনাহগারকে ক্ষমা করেন কে? এই তিনটা কথার উত্তর তুমি আমার বন্ধুর কাছ থেকে নিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, আল্লাহ তাআলা বলছে সমস্ত মাখলুককে কে সৃষ্টি করছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সহ সমস্ত মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এরপরে জিবরাইল আমিন আবার বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা এটাও জানতে চাইছে সমস্ত মাখলুকের রিজিক দাতাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বললেন, আমি সহ সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা এই রিজিক দেয়। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় নম্বর কথা বললেন যে আল্লাহ তাআলা জানতে চাইছে সমস্ত গুনাহগার পাপীকে ক্ষমা করেন কে? এই কথাটা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্ত পাপী গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরপরে জিবরাইল আমিন বলল, হে আল্লাহর রাসূল, আজ থেকে চল্লিশ দিন আগে এক যুবক মুর্দারের সঙ্গে জিনা করে যে আপনার দরবারে এসেছিল, ওই যুবককে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আনা হলো। দেখেন, আপনি আমার মালিক, কত বড় দয়ার মালিক। মানুষ যখন দুনিয়ার মধ্যে কোনো অন্যায়, অবিচার, কোনো মানে মারাত্মক অপরাধ করে, তখন মানুষে তাকে ধরার জন্য খুঁজে, মানে শাস্তি দেওয়ার জন্য, ঠিক না? কিন্তু আপনি আমার মালিক, এত বড় দয়ার মালিক, মালিক আমরা যখন গুনাহ করি, আমরা যখন গুনাহ করতে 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 সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকি, আমার আপনার মালিক আমাদেরকে আহ্বান করে, আমাদেরকে ডাকে, হে আমার বান্দা, তুই শুধু আমার কাছে বল, তুই শুধু আমার কাছে বল, হে আল্লাহ, হে আল্লাহ, খালেস নিয়তে তওবা কর, আমি তোর সকল গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, বন্ধুরা, দুনিয়া থাকাকালীন আমাদেরকে তওবাটা কাটতে হবে। মৃত্যুর পরে তওবা কাটার কোনো সুযোগ আছে নাকি? নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেন সকল গুনাহ মাফ করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তওবা করার সুযোগ দান করে। সকলে বলে আমিন।